পাঙ্কাশ মাছটা রান্না করব। মাথাটা কত বড় দেখেন, কত রকম কাটার চেষ্টা করছি পারি নাই। তো এখন এইভাবেই কাটি। ওরে বাবা রে বাবা, না আর হাতে লাগেনি না কি ইয়ে ভয় লাগে। যুদ্ধে সফল হইলাম। মা রে মা, দেখছেন 4 কেজি ওজনের মাছ, তার মাথাটা কাটা কি এত সোজা কথা? এটা দিয়ে কাটি। ঠিক আছে, মাছটাকে কষিয়ে নিলাম, বুঝছেন? সাথে আমি 2টা আলুও কেটে দিছিলাম, আলুটাকেও কষিয়ে নিলাম। তাসনিম এসে পুরো কড়াই কড়াই করছে মশলা। আমি বলতেছি তাসনিম তুমি ঘুরছো কেন? বলতেছে আমি ঘুটি নাই। আমি বলছি তুমি ঘুরছো? বলতেছে তুমি বুঝলা কিভাবে আম্মু, তুমি কিভাবে বুঝো? পরে বললাম আর কি যে তুমি যে কড়াই কড়াই করে ফেলো, আমি এটা করি না, আমার মশলা উপরে লাগে না। পরে বলতেছে ও আচ্ছা। বেগুনগুলো কেটে নিব। তরকারিতে ঝোলের পানিটা দিয়ে দে, নিচে লেগে যাচ্ছে, পোড়াপুরি দরকার নাই, পানিটা দিয়ে দিলে শান্তি। ঠিক আছে।
এটা এখানে সিদ্ধ হোক, আমি বেগুনটা কেটে ধুয়ে বসিয়ে দিই। বেগুন সব নিব না, কয়েকটা রেখে দিই। কি বলবো না, তাসলিম ওয়াশিং মেশিনে পানি দিচ্ছে, আপনাদের ভাইয়ের কাপড় ধোয়া লাগবে, তো আমি বলছি তুমি পানি দাও, আমি গোসলের আগে ধুয়ে দিব। বটিটা একটুও ধার নাই। পাটার ভিতর দুইটা ঘষা দিয়ে দিলাম। এই টিভির সাউন্ড কমাও। হুম হুম শ্রাবণী বৈশাখীকে মারে না, বৈশাখী শ্রাবণীকে মারে? তোর আব্বুকে সাউন্ড কমাই দিতে বল, কপিরাইট আসবে, সাউন্ড কমাই দিতে বল। এত সাউন্ড দিয়ে টিভি কিভাবে দেখে বল? আমার ভিডিও করে, সাউন্ড কমাই দেন। আমার বেগুন তো ফোকা হয়েছে। কড়াইটা সোজা করে দিলাম, দিয়ে দিলাম বেগুনগুলো সিদ্ধ হয়ে যাক। একটু মাখা মাখা ঝোল করে তুলে ফেলবো। আর আজকে একটা তরকারি, কালকে তরকারি আছে, এই জন্য একটা তরকারি রান্না করব না। আর এই একটা তরকারি একটু বাড়াই রান্না করছি, রাত পর্যন্ত হয়ে যাবে। ওকে বেবিরা, তরকারিটা রান্না হয়ে গেছে বুঝছেন, বেড়ে নিচ্ছি। মাছের মাথাটা এত বড় যে পুরো মনে হয়েছে একটা কড়াই। মানে মা কি গরম।
বাদ দিছি টেবিলে। চুল আশ্রাও না কেন তুমি? গোসল করি, তুমি তো চুল আশ্রাতে পারো নাকি? চুলে জট পাকে না আশ্রালে তো জট পাকে। আহারে রে আল্লাহ রে আল্লাহ, সাই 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 খাইছে গুতা চেয়ারের মাথায়। আম্মু খাওয়াই দি মজা করে। এখানে বল,
আপা আমি আলু দিয়ে মাছ দিয়ে খাবো।
আলু দিয়ে মাছ দিয়ে খাবা?
আমি
ওটা তোর আব্বুকে দে। চুলটা বসছিস না, আমি তোকে কিভাবে খাওয়াবো? এই ফেসে বস।
উঠাইস না, ও তো উঠাবে।
তুমি বলছিলে ভাই বুঝে নাকি বোকা? হ্যাঁ, তাইফা সব বুঝে।
আম্মু আব্বুর একটু দেখাও চাই।
তাই দিয়ে তোর আব্বু দেখা যাবে। আপনাদের ভাইয়াই পাশে, আমি মাঝখানে, এখানে তাইফা।
তাইফা।
কি আমি একটা আম খাইছি, আমার ক্ষুধা চলে গেছে। এখন আমি তাইফাকে আস্তে আস্তে খাইয়ে দিব। তাসনিম আসলে তাসনিমের সাথে আমি আস্তে আস্তে খাবো। Okay baby? আচ্ছা ঠিক হয়ে যাবে। খাওয়ার সময় একটু ব্যথাটা বাড়ি যায় মা, অন্যান্য সময় ব্যথাটা কম লাগে। আরে এই এটা একটা আমি বলি, এটা দাঁতের সমস্যা, তোমার না। দেখছেন নি? না বলছে রে,
আমার সাথে চালাকি করো।
না না, তোমার সাথে কেন চালাকি করবো, তুমি চালাক, আসো। সরি বেবি সরি, আসো, ভুল হয়েছে মার। মাছ খাও না, ওখানে ব্যথা হয়েছে? আহারে দাদি এখনো উঠেও নাই আসলেও তো। হায় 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 হায়, কিন্তু তো রক্ত বাইরে ওর মতো হয়ে গেছে। আসো বসো। এত বড় অত্যাচার বাবুটার সাথে। বিসমিল্লাহ, নাও আসো। আরে আমি দুষ্টামি করছি, রক্ত বাইরে। গাড়ি না, আসো। খাবে আর গাড়ি গুনবে, এটা কোনো কথা? এই সুযোগ একটু মাছ নিয়ে নি। মাছের কান নিয়ে খাইবো ও না, এই শক্ত এগান পলিথিন পাতা বলে সব খাও। 4 কেজি ওজনের মাছ খাও না। বেগুন।
যে মজা হয় নাকি তাই ঘুরে
আরে বাথরুম থেকে বাইরে হইতে পারেন, বাথরুমে যাবো।
ইতি বাথরুমে গেলে তোমার বাথরুম সাফে। তোমার মাথার কাঁকড়াটা তো খুব সুন্দর, সবাইকে দেখাও। তাইফা নতুন কাঁকড়া দিয়ে চুল বাচ্ছে, দেখছেন কত সুন্দর লাগে, কিউটি কিউটি বেবি লাগে। তুমি খুব কিউট মাশাআল্লাহ। কাম দিলে সব ঠিক, আবার শুনলে সমস্যা। গা চুলকায়, গোসল করতে হইব। কালকে তো গরম পানি দিয়ে করছি, আজকে গরম পানি নাই, ঠান্ডা পানি দিয়ে করি কি। বিছনা চাদর ধুইতে হবে তিনটা, ময়লা দুবো দুবো করি দুই না, কাশি কাশি করি দুই না, যে এক মাস এখন দাগ বই গেলে সমস্যা না। একটা চাদর কত দামি। ওই
ভাই তাড়াতাড়ি বাথরুমে যাবো।
আনিও না, আনিও না, হুদা এই সারাদিন বাজে। মনা আইয়ো আইয়ো আইয়ো, মার কল যাইও।
আর মুখটা শেষ করতে দাও।
আর একটু গরম পানি আনি দাও তাসনিম বাবু, ওই পাতিলে আছে গ্লাসে করে খাবো, আমার গলা চুলকায়। মনা বা দুই লোক মা খাইতে পারে না, ওকটা নেই। গাড়ি গুনি আছে, কোগা আছে। মাইনাস লাইটে জ্বালাই দাও না, ভিতরে অন্ধকার তো, ওই পাশের গা।
না দেখো খাওয়াই দিছি, তুমি খেয়ে ফেলো। ভাত তরকারি সব আছে, শুধু প্লেট আনো। এই হচ্ছে তাইফার খাওয়ার অরিজিনাল সিস্টেম। মানে এইভাবে যদি মুখে একটা ভাত দিয়ে দিই, খেতে খেতে বারান্দায় যাবে, গাড়ি দুই সাইডটা গুনবে, আবার টেবিলে আসবে, আবার ভাত নিবে। বাট এটা তাসনিম বেশি করে, আমার তো করতে হয় না।
প্রত্যেকদিন আমি খাই, আজকে তুমি।
বাট আপনারা তো বেশিরভাগ দেখেন তাইফা বসে বসে খাচ্ছে, ওইটা শুধুমাত্র শুটের সময়, তারপরে তাইফা আর ঠিক থাকে না।
মেহেদি লাগাইতে পারিনি, উঠিয়ে আমার হাতে মেহেদি থাকেই।
মনা, গরম পানি, মাছের মাথাটা তোমার জন্য,
আজকে এত ক্ষুধা লাগছে আমার।
মাছের মাথাটা তোমার জন্য রাখিয়ে দিছি পাতিলে। মনা, হ্যাঁ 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 হ্যাঁ। তো ঠিক আছে, তাইফাকে খাইয়ে তারপরে ফিরে আসবো। তিনটা বিছানা চাদর কালকে ধোয়ার কথা বলছিলাম, দুই নাই, আজকে ধুইতে হবে।
আমার এই কালার একটা ড্রেস ছিল না, আজকে এটা পরি। আপু এইটা পরছে, আমি এটা পরছি।
যদি এই যে মেসিং করি করি করি
আব্বুও করছে, ম্যাচিং করি না, হয়ে গেছে।
তো ক্যামেরাটা অফ করে দে। আচ্ছা খা মনা।
তারপর মানে বাইরে এক গ্লাস পানি দাও, বাইরে এক গ্লাস পানি দিয়ে দাও।
শেষ শেষ।
তুমি বসে যাও, কাগজ করিও। বাইরে গেছো না, তোমরা খুঁজে লাগছে।
আমি আম খাইছি যে ক্ষুদা চলে গেছে। তাইফার ভাতগুলো আমি খেয়ে ফেলতেছি, সব ভাত তাইফা খায় না, আবার হাসছে। পাঙ্কাশ মাছ ঘরের মধ্যে শুধুমাত্র তাসনিমের পছন্দ, আর কারো কারণ না, রাইট?
আমার না।
ও ক্যামেরা অফ করে দাও। আমরা হচ্ছে চা খাবো সন্ধ্যাবেলায়, তো আমরা খাবো হচ্ছে এই বিস্কিটটা, তাই না?
ইয়া,
কি পড়ছে? আর এটা খাবো না, এটা হচ্ছে তাসনিম নিয়ে আসছিল, এটা রেখে দিচ্ছি।
তাসনিমের বিস্কুট তাসনিমকেই ফেরত।
দুইটাই খাবো, দুইটাই খাবো, দুই রকম খাবো। বিস্কিটটা অনেক মজা। এটা কে কে পছন্দ করেন?
এটা চা
তাসনিম তো পছন্দ করে,
আর
তাই না? তাই না?
হ্যাঁ,
কি?
আর এই বিস্কুট চা দেওয়ার সাথে সাথে তুলবে দেওয়া হয়, না হলে যে এটা একদম হ্যাঁ গোলে একদম ভর্তা হয়ে যায়।
হ্যাঁ, পড়ে যায়,
তুমি না ভিডিও শেষ করে দিছো?
বাতাস লাগবে ওই চ্যানেলের জন্য। যেটুকু আছে এটা কাট করে ওই চ্যানেলে দিয়ে দেবো। ভিডিও যেহেতু করছি ফেলে দিব কেন? আমার দুই চ্যানেল না, আমি তো বলেছি এই চ্যানেলে ভিডিও ওই চ্যানেলে যাবে।
দেখছেন?
বাহির চ্যানেল,
নো,
ওটা আমার চ্যানেল,
মাম্মির সেকেন্ড চ্যানেল
আমার সেকেন্ড চ্যানেল।
চিকেন চ্যানেল মানে
বাংলাদেশি ব্লগার শিল্পী।
তাইফার চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে, আপনারা দেখবেন।
নতুন ব্লগ।
বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন মনাকে। বিষম খাইছ? এটা একটু খাই। তাইফা খাচ্ছে দুধ। তাসিম চা খাচ্ছ না যে?
এমনি এমনি
হুম, অন্য কেন?
এমনি।